আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি তৈরি করেছি আজকে বিকালবেলায় vanilla spongcake. অনেক সুন্দর একটি কেক তৈরি করেছি। প্রথমে আমি নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটি আমি ভালোভাবে চেলে নিচ্ছি যেন কোনো প্রকার দলা না থাকে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এরপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের প্যাকেট, ছোট একটি গুঁড়া দুধের প্যাকেট সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার এটা আমি চেলে নিব যেন কোনো প্রকার দলা না থাকে। তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি এবং একটি ডিম ফেটিয়ে নিলাম। এখানে ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিচ্ছি। আরও একটি ডিম এখানে দিয়ে দিচ্ছি এবং কুসুমটা আলাদা করে নিচ্ছি। এক কাপ ময়দার জন্য দুইটি ডিমই যথেষ্ট। তো ডিমটা আমি হ্যান্ড মিক্সার দিয়ে বিট করে নিচ্ছি। তো ডিমটা ফোম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পনে এক কাপ চিনি। এক কাপ ময়দার জন্য পনে এক কাপ চিনি যথেষ্ট, চাইলে আপনারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম ডিমের কুসুম। তো ডিমের কুসুমটা দিয়ে আমি ভালোভাবে বিট করে নিব সম্পূর্ণভাবে। এই তো মিশে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি vanilla এসেন্স এক চা চামচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। হাফ কাপ তেলই যথেষ্ট এখানে দুইটা ডিম আর এক কাপ ময়দার জন্য। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অনেক সুন্দর ফোম হয়েছে। এ পর্যায়ে আগের চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি এখানে নিয়েছি, আবারও চেলে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। তো উপকরণগুলো চালানো শেষ। এবার আমি ডিমের ফোমটাকে এখানে দিয়ে দিলাম। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে মিশিয়ে নিব, মিক্সড করে নিব যেন কোনো প্রকার দলা না থাকে। আস্তে আস্তে আমি এভাবে মিশিয়ে নিব। মনে হচ্ছে কেকের ব্যাটারটি একটু ঘন হয়ে গিয়েছে, তো আমি এখানে হাফ কাপ লিকুইড নর্মাল টেম্পারেচারের দুধ এখানে দিয়েছি। তো এই তো কেকের ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে এবং কেক ফোল্ডারে আমি ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে কেকটিকে আমি একটু সাজিয়ে নিব। তো প্রথমে আমি বাদাম বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চেরি চেরি ফল কুচি করে দিয়েছি, এটার সৌন্দর্যের জন্য, সুন্দর লাগার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন।
এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। প্রথমে আমি একটি প্যানে বালি গরম করে নিয়েছি, এরপরে দুই টুকরা কাগজ আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি কেক ফোল্ডারটি এখানে আমি বসিয়ে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার লাগছে, এখনই দেখতে অনেক সুন্দর লাগছে। এ পর্যায়ে চুলার হিট থাকবে মাঝারি থেকে লো হিটে এবং এটি ঢাকনা দিয়ে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো কুক করে নিব। তো এই তো রান্না হয়ে গিয়েছে আমার কেকটি। এখন আমি এটাকে একটি কাঠি দিয়ে চেক করে নিব, দেখি কতটুকু সেদ্ধ হয়েছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। কেকের কালারটিও অনেক ভালো লাগছে দেখতে। তো আমি এটা চুলা থেকে এখন নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর একটি কালার হয়েছে। এখন আমি এটি সাইড দিয়ে চাকু দিয়ে আলগা করে নিব। তো দেখতে পাচ্ছেন চার পাশ দিয়ে আমি এভাবে চাকু দিয়ে আমি আলগা করে নিয়েছি এবং আমি এক সাইড থেকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।